হরে কৃষ্ণ। তো আজকে আমাদের বৈষ্ণব সদাচার দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটা সকলে করেছো, তো আজকে আমাদের অনলাইন গার্লস ক্লাসের দ্বিতীয় ক্লাস। তো নেক্সট গত ক্লাসে আমরা শিখেছিলাম যে সদাচার হলো বৈষ্ণবের ভূষণ। যখন কোনো ধনী ব্যক্তি, ধনী ব্যক্তিকে কিভাবে বোঝা যায় যে সে ধনী ব্যক্তি? তার আচার আচরণ, পোশাক পরিচ্ছদ, গয়নাগাটি, তাই না, বিভিন্নভাবে তার আচার আচরণ বা বাহ্যিক আভ্যন্তরীণ লক্ষণ দেখলে কিন্তু ঠিক বোঝা যায় সে ধনী ব্যক্তি। সেরকম যে যখন কেউ ভক্তি জীবন করে বা বৈষ্ণব হয়, তো বৈষ্ণব আমরা বুঝবো কি করে? বৈষ্ণবেরও কিছু লক্ষণ রয়েছে, বাহ্যিক লক্ষণ, আভ্যন্তরীণ লক্ষণ। যে জিনিসগুলো বুঝে দেখে আমরা বুঝতে পারি যে সে একজন ভক্ত বা সাধু। অনেকে আমাদের প্রশ্ন করে থাকে যে আপনারা মালা তিলক দিয়ে ঘুরছেন বলে কি আপনারা ভক্ত হয়ে গেছেন, আপনারা এই সাধু নিজেদের বৈষ্ণব মনে করেন? তো আমরা কি হয়তো মালা তিলক করতে পারি না, তাই বলে কি আমরা ভক্ত না? অবশ্যই ভক্ত, কিন্তু কি আপনার হয়তো তখন বাহ্যিক লক্ষণগুলো দেখা না গেলেও আপনার ভিতরে বৈষ্ণবের আভ্যন্তরীণ লক্ষণগুলো তো দেখা যাবে, তাই না? ভাগবতমে এই সম্পর্কে আলোচনা রয়েছে যে সাধুর বাহ্যিক লক্ষণ কি, আভ্যন্তরীণ লক্ষণ কি, সে কীরকম হবে সেই সম্পর্কে এখানে বলছেন ভক্তিচারু মহারাজের এই গ্রন্থটা বৈষ্ণব সদাচার, যে কার্যকলাপের মধ্য দিয়ে ভক্তের চরিত্র সুন্দরভাবে প্রতিফলিত হয়। ভক্তের বৈষ্ণবত্ব বিচার করা হয় তার লক্ষণ দেখে। একজন যথার্থ ভক্ত নিজেকে বৈষ্ণবীয় সমস্ত প্রকার অলঙ্কারে ভূষিত করবেন। যে একজন যদি কেউ যথার্থ বৈষ্ণব হয়, ভক্ত হয়, তখন তিনি বাহ্যিক হোক আভ্যন্তরীণ হোক বিভিন্নভাবে তিনি সেই সদাচারগুলো গ্রহণ করবেন। যেমন একটা স্টুডেন্ট হয়তো সে যখন স্কুলে যায় তখন তাকে নির্দিষ্ট কিছু ইউনিফর্ম দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যখন আমাদের বাচ্চারা স্কুলে যায় হয়তো টাইটা পরে গেল না, বেল্টটা পরে গেল না, তখন তাদেরকে কি এই জিনিসগুলোর জন্য জবাবদিহিতা করতে হয়, কেন তুমি এই জিনিসগুলো পরে এলে না? এখন আমরা যদি বলি না বাহ্যিক বেশভূষা আমি গ্রহণ করব না, কেন বাহ্যিক বেশভূষা গ্রহণ করতে হবে? তো ব্যাপারটা তো ওরকমই হয়ে গেল, তাই না? যে হ্যাঁ আমি স্কুলে যাচ্ছি, আমি বলতে পারবো না যে আপনি স্কুলের ইউনিফর্ম পরে আসবেন না। আমার সে সন্তান বলতে পারবে না, না আমার ভালো ভালো জামা কাপড় আছে, কেন আমি ওরকম ইউনিফর্ম পরে যাব, আমি ইউনিফর্ম পরে যাব না। তো সেরকম আমি যখন ভক্ত হব তখন বৈষ্ণবীয় যে বেশভূষা রয়েছে, যা ভক্তরা যে জিনিসগুলো করে বা শাস্ত্রে যেগুলো অনুমোদন করা রয়েছে, সেগুলো আমাকে ধীরে ধীরে গ্রহণ করতে হবে। তবে বাহ্যিক বেশভূষার থেকে আভ্যন্তরীণ বেশভূষার উপরে গুরুত্বটা বেশি দেওয়া হয়। সেটা কীরকম আচরণ, এজন্য কিন্তু বলা হচ্ছে কি সৎ আচার। তো আমি দুই একটা করে তোমাদেরকে প্রতিদিন দেব যে যাতে এই জিনিসগুলো পড়বে এবং পড়ে নোট করে তারপরে সেই জিনিসগুলো নিজের লাইফে প্রয়োগ করার চেষ্টা করবে। যেমন এখানে একটি জিনিস বলছে, সাধারণ ব্যবহার, একটা ভক্তের সাধারণ ব্যবহার কি হওয়া উচিত? ভক্তের সর্বদাই মনে রাখা উচিত যে তিনি তার গুরু এবং কৃষ্ণের প্রতিনিধিত্ব করেন। মন্দিরে, বাড়িতে, সেবার স্থানে অথবা পথে ঘাটে এমন আচরণ করা উচিত যা শ্রী গুরু গোবিন্দের মর্যাদা বৃদ্ধি করে এবং যাতে করে গুরু গোবিন্দের অবমাননা হয় সেই সব কাজ থেকে বিরত থাকা উচিত। এই ব্যাপারটার মানে কি বলা হচ্ছে যে আমি যখন রাস্তায় বেরোই তখন আমার তো একটা পরিচয় আছে, তাই না? আমি একজন ভক্ত। হয়তো বিশেষ করে দেখা যায় বিয়ের পরে কি হয়, যখন তোমাদের বিয়ে হবে এই জিনিসটা তখন দেখবে সরাসরি। বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে গেলে তখন বাবা মাকে কিন্তু দায়ী করা হয় কোনো কিছু করলে। হ্যাঁ, ওটা অমুকের মেয়ে না, এই এরকম আচরণ। হয়তো রাস্তা দিয়ে তুমি হাঁটছো, তোমার একটা আচরণ খারাপ লাগবে, তখন কি করবে? বাবা মায়ের নাম ধরে বলবে না যে ও এ তো অমুক বাবুর মেয়ে, মেয়েটা এরকম আচরণ করে, মেয়েটাকে কি শিক্ষা দিচ্ছে, তাই না? যখন বেরোই আমরা এরকম তাদের সম্মানগুলো থাকে। যখন আমি একটা ভক্ত হই তখন ভগবানের ভক্ত হিসেবে আমার একটা আচরণ থাকে, লোকে এক্সপেক্ট করে, হ্যাঁ ও মাতাজি লোক। তো এখন মনে করো আমি হয়তো লঞ্চে করে যাচ্ছি, আমি মালা তিলক দিয়ে যাচ্ছি, মাতাজি লঞ্চে বসে সিগারেট খাচ্ছি, লোকে কিন্তু ওই আচরণটাকে কি অ্যাকসেপ্ট করবে না? করবে? হয়তো আমার জায়গায় অন্য কেউ যদি বসে থাকে তাকে কিন্তু কেউ কিছু বলবে না, কেন কি এটা একটা নর্মাল ব্যাপার, ও খেতেই পারে, একটা ছেলে খাচ্ছে সিগারেট বিভিন্ন জায়গায় খাচ্ছে, কিন্তু একটা ভক্ত ছেলে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খায়, আর লোকে কি করবে? ওটা কি সহজভাবে নেবে? নেবে না। ভক্ত ছেলেরা এরকম করছে। হয়তো কেউ ঝগড়া করছে, সকলেই ঝগড়া করে, তখন যখন একটা ভক্ত মাতাজি বা প্রভু কোথাও ঝগড়া করছে, তখন আপনি না ইসকনের ভক্ত, এগুলো শেখাচ্ছে আপনাদের ইসকনে? তো সেরকম যে আমরা যখনই যাই আমাদের এই পরিচয়গুলো, আমাদের আচার আচরণগুলো কিন্তু অনেকটাই এফেক্ট করে। বিশেষ করে তোমরা যেহেতু মেয়েরা রয়েছো, তো তোমাদের মেয়েদের কি হয় অনেক সময়, অনেক সময় না, বেশিরভাগ ক্ষেত্রে দোষগুলো ধরা হয়, মেয়েরা এটা করেছে, ওটা করেছে, এ এটা করেনি, পোশাক পরেছে, ওর পোশাকটা এরকম ভালো না, ও হচ্ছে হাঁটা হাঁটছে, ওর হাঁটাটা ওরকম, ও এরকম করছে, কোনো ছেলের সাথে হয়তো রাস্তায় দাঁড়িয়ে কথা বলছো, ও ছেলেদের সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছে, গল্প করছে, ওর চরিত্র ভালো না, লোকে জাজ করে মেয়েদের বেশি।
তো সুতরাং সেক্ষেত্রে তোমাদের যে ভক্ত হিসেবে কোন সদাচারগুলো প্রয়োজন আমাদের, কীরকম আমাদের পোশাক আশাক, ড্রেসিং সেন্স, আমার চলাফেরা, আমার কথা বলা, আমার আমি হয়তো কীর্তন করছি, আমি হয়তো মন্দিরে গিয়ে নৃত্য করছি, সেগুলোর মধ্যে সব কিছুর মধ্যে আমার সেই আচরণগুলো থাকতে হবে যাতে আমার গুরুদেবের নাম, ভগবানের নাম, আমার সংস্থার নাম কখনো খারাপ না হয়, তাই না? যেমন আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে যখন মানে কোনো মেয়েরা বা কোনো মেয়ের মায়েরা এরকম বলে যে মাতাজি আপনার মেয়েগুলো খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগে, আনন্দ লাগে না? বা যখন হয়তো কোনো মেয়ে তার মা এসে খুব মানে অনুভূতি ব্যক্ত করে, মাতাজিও তো আপনার কথা শুনে শুনে অনেক কিছু করছে, অনেক কিছু শিখছে, তখন আমার কাছে অনেক ভালো লাগে যে না, মেয়েরা কিছু তো করছে, তাই না? তো সুতরাং এই সদাচারগুলো তোমরা যদি সকলে শেখো, শিখে নিজের জীবনে কাজে লাগাও, তখন তোমরাও একজন ভালো ভক্ত হতে পারবে, সর্বোপরি একজন ভালো মানুষ হতে পারবে। ঠিক আছে? আজকে তোমাদের বৈষ্ণব সদাচারের সেকেন্ড ক্লাসটা এখানেই থাকবে। আমি ছোট ছোট করে তোমাদেরকে ক্লাসগুলো দেবো, একসাথে অনেকগুলো শেখালে কোনোটাই শিখতে পারবে না, অল্প অল্প করে বৈষ্ণব সদাচার শেখাবো, ঠিক আছে? প্রতিদিন কিছু কিছু করে। হরে কৃষ্ণ। আর সবাইকে বলবে যারা রয়েছে, কারণ আমাদের মেয়েদের বিশেষ করে শিক্ষিত হওয়াটা আরও প্রচণ্ডভাবে জরুরি, যে এখন আমি মেয়ে হিসেবে আমার আচরণ কিভাবে ঠিক রাখতে পারি, আমার চরিত্র কিভাবে গঠন করতে পারি, প্লাস ভবিষ্যতে আমি যখন কারো ঘরে স্ত্রী হয়ে যাব আমার কর্তব্যগুলো সম্পর্কে আমি অবগত থাকি, এবং ভবিষ্যতে আমি মা হব তখন কি করা উচিত আমার সেই জিনিসটা শিখতে পারি। এজন্য আমাদের এই সদাচারগুলো কিন্তু খুব ভালো করে শেখা উচিত, যাতে আমার প্রতি ভবিষ্যতে কেউ আঙ্গুল তুলতে না পারে। তো তোমরা তোমাদের ফ্রেন্ডসদের সাথে এই জিনিসগুলো শেয়ার করবে, অন্যদেরকে, অন্য ভক্তদেরকে বলবে যে যাতে তারা এই জিনিসগুলো শেখে, আসে, আমাদের সাথে জয়েন করে। হরে কৃষ্ণ।